শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 7টা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠেই তোমরা দেখতেই পাচ্ছ যে সদর দরজাগুলোকে খুলে দিচ্ছি। তো দেখো প্রত্যেকটা দরজা আমার খুলে দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো চলে এসেছি ঘরে। ঘরে এসে প্রথমেই জানলাটা খুলে দিচ্ছি আর হালকা করে বিছানাটা ঝেড়ে দেবো। আর যেহেতু এই ঘরে রাত্রেবেলা কেউ থাকে না, তো বিছানাটা পরিষ্কারই আছে, তো সেই জন্য না একটুখানি তাও হালকা করে ঝেড়ে দিয়ে দিলাম। তো দেখো বিছানাটা ঝেড়ে দিয়ে তারপরে আর কি ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, সেই রাত্রিবেলা থেকে না এক নজরে এক বৃষ্টি পড়তেই আছে, ঝিমঝিম করে বৃষ্টি আর পড়তেই আছে, কিছুতেই বৃষ্টিটা থামছে না। সেই জন্য একটু সকালবেলায় আর কি উঠতেও দেরি হয়েছে আর কাজগুলো করতেও একটু দেরি করেই শুরু করেছি। তো যাই হোক, দেখো ঘরটা ঝাড় দেওয়ার পরে বারান্দাটা ঝাড় দিয়ে দিলাম। তো ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে তারপরে দেখো রান্নাঘরে এসে রান্নাঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর উঠোনটা না আগেই ঝাড় দেওয়া হয়ে গেছে, আমার যা এসছে বাড়িতে সেই জন্য না উঠোনটা আমার যাই ঝাড় দিয়েছে। আর দেখো কালকে যে রাত্রেবেলায় সবাই মিলে বাদামগুলো ছুটিয়েছিলাম, তো সেইগুলো খোসাগুলো না রাত্রেবেলায় বারান্দার মধ্যে আর কি ঝাড় দিয়ে জড়ো করে রেখে দিয়েছিলাম। আর এখন দেখো গামলাতে করে তুলে নিয়েছি, আর এখন রান্নাঘরে এখানটায় রেখে দিব আর কি। আর এগুলোকে না জাল দেওয়া হবে, তো জাল দিয়ে দিব। তারপরে তো দেখো কালকের যে এঁঠো বাসনগুলো ছিল, তো সেইগুলোকে আগে কিছুটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন দেখো কিছুটা ছিল বারান্দার মধ্যে, তো সেগুলোকে নিয়ে আসলাম মাজার জন্য। আর রান্নাঘরটা মুছে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো দেখো আমি বাসনগুলোকে এখন মেজে নিচ্ছি। তোমরা যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখো, তোমাদেরকে সকলকে আমার তরফ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এভাবে তোমরা আমার পাশে থেকো, এভাবে ভালোবাসা দিও, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। তো দেখো বন্ধুরা, সমস্ত বাসন কোসন আমার মাজা হয়ে গেছে, আর এখন দেখো বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি।
এদিকে দেখো আমার শ্বশুরমশাই ছেলে মেয়ে দুজনকেই তো আজকে মুখ চোখ ধুইয়ে দিল। আর এদিকে তো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর এখন দেখো বাসনগুলোকে নিয়ে আমি রান্নাঘরে গিয়ে জায়গা মতো রেখে দিব। তো বাসনগুলো তো আমি রান্নাঘরে জায়গা মতো রেখে দিয়েছি। তারপরে দেখো চলে এসেছি ঘরে। ঘরে এসে কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর মশারিটা না আগেই তো গুছিয়ে রেখে দিয়েছি। আর দুটা যে কম্বল ছিল না, ওগুলো না মানে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে তো একটু মানে গায়ে ঠান্ডা লাগছে, তো ওইগুলো কম্বলগুলো গায়ে দিচ্ছি। তো ওগুলো কম্বলগুলো আগেই গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন দেখো বিছানাটা গুছিয়ে রেখেছি। আর তোমরা তো দেখলেই শ্বশুরমশাই আজকে ছেলে মেয়ে দুজনকেই আর কি মুখটা ধুয়ে দিল। তো যাই হোক, আমার আজকে অনেকটাই আর কি কাজটা হালকা হয়েছে। আর এদিকে তো যা এসছে ওই আবার সকালবেলায় উঠে উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছে, না হলে তো আমাকেই ঝাড় দিতে হতো। তো অনেকটাই আর কি কাজের হালকা হয়েছে। তো যাই হোক, দেখো বিছানাটা গুছিয়ে যে আমার মেয়ে আর কি কাঁথাগুলো হুসু করে দিয়েছিলো, তো সেগুলোকে এখন ধুয়ে নিব আর কি। তো সার্ফ টার্ফ কিছু দিব না আজকে, এমনিই আর কি নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। আর কালকে তো সার্ফ দিয়ে ধুয়েছি আর কি, তো সেই জন্য আর পেচ্ছাপ করে দিলে না মানে না ধুলে ভালো লাগে না। তো সেই জন্য দেখো না এমনিই আর কি সাধারণ জল দিয়ে আর কি কেচে নিচ্ছি। কেচে নেওয়ার পরে তারপরে আর কি ধুয়ে নিব। আর কি জানো তো বন্ধুরা, একা হাতে সংসারের কাজগুলো করতে করতে না হাঁপিয়ে গেছি জানো তো। তো যেহেতু আমার যা এসছে 2-3 দিনের জন্য, তো ওই আর কি সকালবেলায় উঠে আর কি ঝাড়টা দেয় আর কি। তো যাই হোক, তো ওই যখন চলে যাবে তখন তো আবার আমাকেই দিতে হবে। আর আমাদের উঠোনটা তো তোমরা জানোই কত বড়, তো ঝাড় দিতে দিতে না কোমরটা ব্যথা হয়ে যায়। তো যাই হোক, দেখো আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। আর এখন আমি কাপড়গুলোকে রোদে মেলে দিচ্ছি। আর কাঁথাগুলো না ছিঁড়ে গেছে, তো দেখো ওই কাঁথাটা ছিঁড়ে গেছে। তারপরে তো কাপড়গুলোকে মেলে দিয়ে তারপরে স্নান করে নিয়েছি। স্নান টান করে এবারে দেখো পুজোটা দিয়ে দিচ্ছি। তো ঘরের ভেতরটা পুজো দেওয়া হয়ে গেলে তারপরে আর কি বাইরে তুলসী তলাতে পুজোটা দিয়ে দিব। পুজো টুজো দিয়ে তারপরে সবাই মিলে মুড়ি খেয়ে নিয়েছি। তো মুড়ি টুড়ি খেয়ে যে বাসনপত্রগুলো ছিল তো সেই বাসনপত্রগুলোকে ধুয়ে আমি রান্নাঘরে রেখে দিয়েছি। তারপরে দেখো সবজিগুলোকে কেটে নিচ্ছি। ওই যে তাল পাতা দিয়ে রান্না করছি। আর রান্না করতে করতে না আর মানে সবজিগুলো কাটাই যায় না, আর বারবার না উনুনটা নিভে যায়, তো সেই জন্য আর কি আগে থেকে সবজিগুলোকে কেটে নিচ্ছি। তো দেখো করলাগুলো কাটলাম, কিন্তু একটা করলা না পচা বেরোয় গেল, তো সেই জন্য না ওটাকে আর কি ফেলে দিলাম। আর দেখো এই করলাটা যে কাটছি, এই করলাটাও না এরকমই অর্ধেকটা পচে গেছে, পচে বলতে পোকা আছে ভিতরটায় আর কি। তো সেই জন্য যেটুকু ভালো ছিল তো সেইটুকু আর কি নিয়ে নিলাম। তো যাই হোক, দেখো এরকম করে সব সবজিগুলোকে আমি কেটে নিয়ে তারপরে কেটে ধুয়ে তারপরে রান্নাঘরে রেখে দিব। তো সব কিছুই আগে জোগাড় করে নিব, তারপরে উনুনটাকে জ্বালিয়ে দিব।
সবজিগুলোকে কেটে তারপরে ধুয়ে সমস্ত কিছু জোগাড় যন্ত্রণা করে তারপরে না উনুনটা জ্বালিয়ে দিয়েছিলাম। তো দেখো আমার ভাতটা কিন্তু হয়ে গেছে। আর এখন না তরকারিটা করে নিচ্ছি। ওই যে কালকের মাছ ছিল তো সেগুলোকে আর কি মাছের ঝোল করে নিচ্ছি। তো দেখো এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি সব কিছু দিয়ে আর কি, আর মানে আরেকটুখানি কষে তারপরে কি ঝোলটা দিয়ে দিব। তো মাছ ঝোল করে নিব আর আলু করলার ভাজা করে নিব। তো দেখো মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবারে দেখো জল দিয়ে দিলাম। তো ঝোলটা ফুটে উঠবে তখন আর কি মাছগুলোকে দিয়ে দিব। তো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আর এখন দেখো ঝোলটাকে নামিয়ে নেব। আর যে করলাগুলো কেটে রেখে দিয়েছিলাম, করলা আলু, তো সেগুলোকে এখন ভেজে নেব। আর এদিকে না আমার মেয়ে না খেলছে জানো তো। আর যে একটা কৌটোতে না মানে সর্ষেগুলো রেখে দিয়েছিলাম, আর সর্ষেগুলো না সবগুলোই ফেলে দিয়েছে। ওগুলোকে কিছুটা আর কি তুলেছি আর কিছুটা মাটিতে পড়ে আছি। রান্না করতে করতে না অন্য কিছু কাজ করা যায় না, কেন বলো তো, এই যে তাল পাতা দিয়ে রান্না করছি সেই জন্য। আর যদি অন্য খড়ি দিয়ে রান্না করতাম তাহলে হয়তো তুলতে পারতাম। তো আগে রান্নাটা সেরে নিই, তারপরে সর্ষেগুলোকে তুলে নিব। তো দেখো এবারে আমি আলু কলাগুলোকে ভেজে নিব। তো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমিও ভাত বেড়ে নিয়েছি, আর ওদের বাসনগুলো তো ওই সাইডে রেখে দিয়েছি। আজকে রান্না করেছি মাছের ঝোল আর আলু করলা ভাজা। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে সবার, আর বাসনগুলো না মেজে ধুয়ে রান্নাঘরে রেখে দিয়েছি। আর এই জায়গায় তো বসে বসে খেলাম, তো সেই জন্য দেখো ভিজা কাপড় এনে জায়গাটাকে মুছে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে তারপরে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দেখো নতুন জামা নতুন প্যান্ট পরে আজকে কিন্তু ঘুমিয়েছে। আর জানো তো বন্ধুরা, যখনই আর কি একটু পুরাতন প্যান্ট পরিয়ে দিই তখনই না বলে কি আমি নতুন নতুন। তো সেই জন্য নতুন প্যান্ট আর নতুন জামা পরিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে আকাশটা দেখো প্রচণ্ড হাওয়া উঠেছে, গাছগুলো দেখো কেমন নড়তেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। তো তারপরে দেখো বিকেলবেলায় আর ঘরটাকে এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আর সকালবেলায় একবার ঝাড় দিয়েছিলাম, আর এখন আর কি আরেকবার আর কি বিকেলবেলায় ঝাড় দিয়ে দিচ্ছি। ঘরটাকে ঝাড় দিয়ে তারপরে বারান্দাটা ঝাড় দিয়ে দিলাম। আর এই পাশে যে ঘর বারান্দাগুলো ছিল তো সেগুলোকেও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর সকালবেলায় তো আমার যা ঝাড় দিয়েছিল, আর এখন আমি বিকেলবেলায় ঝাড় দিয়ে দিচ্ছি। আমার মেয়ে তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছে, উঠেই কিন্তু খেলা শুরু করে দিয়েছে। আর নতুন জামা নতুন প্যান্ট না কিছুতেই খুলতে চাইছে না। জামাটা একটু ধুলোবালি লেগে গেছে, খুলে দিতে চাইছি কিন্তু খুলতেই চায় না। তো দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড় টাড় দিয়ে ঝাঁটাটাকে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে দেখো ওই যে তালের পাতাগুলোকে এখন রান্নাঘরে রেখে দিব। তো বলা যায় না কখন আবার বৃষ্টি নেমে আসবে। আর এগুলো দিয়ে এখন জাল দেওয়া হবে। আর সব খড়িগুলো তো ভিজে গেছে, আর ওই খড়িগুলো না জ্বলতেও চায় না, তো সেই জন্য না এখান থেকে ছোট ছোট করে নিয়ে যাচ্ছি, আর মানে জাল দিতে একটু সুবিধা হয়। আর রান্নাঘরে নিয়ে গেলে বড় বড় যদি থাকে না তাহলে জাল দিতে একটু অসুবিধা হয়ে যায়। আর এদিকে না আমি খড়িগুলো নিয়ে গেলাম, তো সেই জন্য আমার মেয়ে একটুখানি নিতে চাইছে, তো সেই জন্য ওকে একটুখানি আর কি দিয়ে দিলাম। তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে আমার। আর আয়ুষকেও পড়াতে বসেছিলাম, তোর পড়ানো হয়ে গেছে। আর এখন দেখো রাতের জন্য রুটি বানিয়ে নিচ্ছি, আর কিছুটা ভাত আছে অল্প কটা আর কি। তো সেই জন্য আয়ুষ আবার বলছে যে রুটি খাবো, দুধ রুটি খাবে, সেই জন্য আর কি রুটি বানিয়ে নিচ্ছি। আর আজকে কারেন্টটা না এতটাই ডিস্টার্ব করছে কি বলবো আর তোমাদেরকে। তো একটা দুটো রুটি ভাজছি, আবার না লাইনটা চলে যাচ্ছে, তো সেই জন্য আবার থেমে যাচ্ছি। আবার যখন আসছে তখন আবার উনুনটা জ্বালিয়ে আবার ভাজা শুরু করছি। তো এরকম করতে করতে আর কি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো করার কিছু নেই, আকাশটা মেঘলা মেঘলা তো সেই জন্যই আর কি মানে বৃষ্টি পড়ছে মাঝের মধ্যে আবার থেমে যাচ্ছে, তো সেই জন্য কারেন্টটা বারে বারে যাওয়া আসা করছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব তো সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে। আর তোমরা যারা আমার নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার, যারা পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।